ব্রেন ছাড়া শরীরের অন্যান্য সব অঙ্গ সক্রিয় রয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। চিকিৎসা সিঙ্গাপুর অথবা ইংল্যান্ড যে কোনো স্থানে হতে পারে। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়, যেটি নিয়ে আমি, আপনি, আমরা সকলেই আলোচনা করছি যে তার চিকিৎসা কোথায় হচ্ছে বা কোথায় হতে যাচ্ছে। যেহেতু ভেরিফাইড পেজ এবং ইনকলাব মঞ্চ থেকে এটি প্রকাশিত হয়েছে, সেহেতু আমরা এটি বিশ্বাস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যারা আজকের ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, আমি বলবো একটু ধৈর্য সহকারে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে যাবেন, কেননা আমি সহ আমরা সকলে কিন্তু আমাদের প্রিয় ওসমান হাদী ভাইয়ের সঠিক তথ্য জানার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় রয়েছি। এবং বর্তমানে মিডিয়া যুগে আমরা কোনো একটা কন্টেন্ট কিংবা ভিডিও পেলে সেটি আমরা শেয়ার করে দিই, এবং যারা সত্যিকার অর্থে নিউজ পাওয়ার জন্য হাদির কি অবস্থা এটা জানার জন্য অপেক্ষায় থাকেন, তারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। এটা শুধু আমার কথা নয়, এটা জাতীয় গণমাধ্যমেও এই বিষয়গুলো উঠে এসেছে। তবে আজকে আপনাদেরকে জানাবো যে আমাদের সকলের প্রিয় শরীফ ওসমান হাদী ভাই তিনি কেমন আছেন আপনাদেরকে জানাবো। আমি বিশ্বাস করি এই নিউজটি একেবারে শতভাগ সত্য, কেননা এটি ওসমান হাদী ভাইয়ের ইনকলাব মঞ্চ থেকে প্রকাশিত হয়েছে এবং তার ভেরিফাইড পেজ থেকে এটি প্রচার করা হয়েছে। আপনাদেরকে সময় এবং প্রমাণ সহ সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব তার বর্তমান অবস্থা কি, তাকে কোথায় চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তার প্রবলেমগুলো কি এবং সমাধান করার প্রয়োজনীয়তা কি রয়েছে, সে বিষয়গুলো নিয়ে মোটামুটি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের প্রিয় ওসমান হাদী ভাইকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়েছে উন্নত চিকিৎসার জন্য। সেখানে তিনি চিকিৎসাধীন অবস্থা আছেন, এই খবরটি আমরা জানি, কিন্তু কি অবস্থা আছেন সেটি আমরা এখন জানবো। ওসমান হাদীর শারীরিক অবস্থা সর্বশেষ আপডেট। সর্বশেষ অবস্থায় যা জানানো হয়েছে, স্বাস্থ্যবিধি স্থিতিশীল হওয়ার অপেক্ষা রয়েছে। অপারেশনের জন্য প্রস্তুত করতে হলে প্রথমে শরীরকে সম্পূর্ণভাবে স্থিতিশীল করতে হবে। এই পয়েন্টটুকু একটু বোঝার চেষ্টা করবেন। তার শরীরকে যদি আমরা বা আমাদের ডাক্তাররা যদি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, স্থিতিশীল করতে পারে, তাহলে কিন্তু তিনি অপারেশনের জন্য প্রস্তুত। এই প্রত্যেকটা শব্দ কিন্তু আপনারা যদি একটু মনোযোগ দিয়ে বুঝেন, শুনেন, তাহলে তার শারীরিক অবস্থাটা আপনি আপনার জায়গা থেকে অনুমান করতে পারবেন। চিকিৎসা সিঙ্গাপুর অথবা ইংল্যান্ড যে কোনো স্থানে হতে পারে। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়, যেটি নিয়ে আমি, আপনি, আমরা সকলেই আলোচনা করছি যে তার চিকিৎসা কোথায় হচ্ছে বা কোথায় হতে যাচ্ছে।
যেহেতু ভেরিফাইড পেজ এবং ইনকিলাব মঞ্চ থেকে এটি প্রকাশিত হয়েছে, সেহেতু আমরা এটি বিশ্বাস করতে পারি। ব্রেন সক্রিয় করার জন্য অপারেশন প্রয়োজন। বর্তমানে মূল লক্ষ্য হলো শরীর ও ব্রেনের মধ্যে সংযোগ স্থাপন করা। এটি হচ্ছে আমার মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ মেসেজ। একজন মানুষের শরীরের সাথে ব্রেনের সাথে কানেকশন তৈরি করার জন্য বর্তমানে ডাক্তার বলেন, আমরা যারা দোয়া করছি আমরা সকলেই এই দোয়াটুকু করছি, ধীরে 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 যেন স্বাভাবিকভাবে সুস্থতার দিকে ফিরেন। সেই লক্ষ্যে কি জানিয়েছেন আমরা একটু পড়ি। ব্রেন ছাড়া শরীরের অন্যান্য সব অঙ্গ সক্রিয় রয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে তার ব্রেনে আঘাত পেয়েছেন তিনি, আর বর্তমানেও ব্রেনের সাথে শরীরের যদি কানেকশন অ্যাক্টিভিটি বাড়াতে হয় তাহলে অবশ্যই এই সংযোগ স্থাপনের জন্য কিন্তু, অর্থাৎ সক্রিয় করার জন্য কিন্তু অপারেশন প্রয়োজন। আমরা কিন্তু মোটামুটি একটু ছোটখাটো ভাবে ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করতেছি। তারপরে কি লেখা আছে, হাদি ভাইয়ের জন্য বিশেষ দোয়ার আহ্বান জানিয়েছে তার পরিবার। আমরা আজকের ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন নিব বা ইনফরমেশন জানছি তা নয়, আমি আমার জায়গা থেকে প্রত্যেকটা ভিডিওতে এ ধরনের মুহূর্তে দোয়া চেয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। প্রিয় হাদি ভাইয়ের জন্য অবশ্যই মন খুলে দোয়া করবেন, কারণ আল্লাহ তাআলা তাকে ধীরে ধীরে সুস্থ করে আবারও বাংলার মাটিতে ফিরিয়ে এনে দেয়, আমিন। আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যিবা নসিব করে। এটি প্রকাশিত হয়েছে ইনকিলাব মঞ্চ থেকে সকাল 11টা 30 মিনিটে 17 ডিসেম্বর। তারিখ এবং সময় আশা করি বুঝতে পেরেছেন। আজ সকাল অর্থাৎ 17 ডিসেম্বর সকাল 11টা 30 মিনিটে ইনকিলাব মঞ্চ থেকে এটি প্রকাশিত হয় এবং পরবর্তী সময় ওসমান হাদী ভাইয়ের পেজ থেকে এটি প্রকাশিত হয় দুপুর 1টা নাগাদ। আপনারা যদি আবারও বিষয়টুকু খুব নিখুঁতভাবে বোঝার চেষ্টা করেন তাহলে আমার মনে হয় পিকচারটি স্ক্রিনে আছে, খুব ভালো করে লক্ষ্য করতে পারেন, পড়তে পারেন, একটু বোঝার চেষ্টা করতে পারেন যে বর্তমানে তার কি অবস্থা, তার কি করণীয় এবং আমাদের কি করণীয়। অর্থাৎ ডাক্তাররা একটা জায়গা থেকে যেটি করণীয় সেটি অবশ্যই আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে বুঝতে পেরেছেন এবং আপনারা আমার করণীয় কি সেটিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের অবশ্যই রবের দরবারে দুহাত তুলে দোয়া করা দরকার। এছাড়া তো আমাদের হাতে আর বিকল্প কোনো পথ নেই, যে পথে গেলে তিনি সুস্থ হবেন এমন কোনো পথ নেই। আমি বিশ্বাস করি আপনারা সকলে প্রিয় ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এবং সেই সাথে আপনারা যারা ওসমান হাদী ভাইয়ের ভক্ত আছেন এবং যারা দেশকে ভালোবাসেন, হাসান টিভির সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।